গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নোর সহ গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর গতকাল রাতে যে বরবার হামলা চালানো হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের প্রিয় সভাপতি জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী নাইবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উপস্থিত জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারেল মলন আব্দুল হালিম সহ মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামে আজকে আমরা এখানে নির্মম প্রতিবাদ জানাতে এসেছি জুলাই বিপ্লবের পর তা প্রত্যাশিত ছিল না জুলাই বিপ্লবের পর্বে রাজনৈতিক নেতাদের উপর কর্মীদের উপর বাংলাদেশের দেশপ্রেমিক গণতান্ত্রিক মানুষের উপর এভাবে ঐশাসিক হামলা হত আমরা কথা বলতে পারতাম না অন্যায়ের বিরুদ্ধে যদি কথা বলতাম তাহলে আমাদেরকে দমানোর চেষ্টা করা হতো সেই যুগটি এখন আর আছে দেশের ছাত্র জনতা সেই ফ্যাসিবাদি দানবীয় শক্তিকে বাংলাদেশের জনগণ গরবপথরের মাধ্যমে বিদায় করেছে গতকাল কি হয়েছে আমরা এর আগেও বলেছি আমরা জুলাই সোনা জুলাই ঘোষণাপত্রের প্রস্তাবও বলেছি বিগত সরকার সরকারি সরকার জাতিসংঘের মানবাধিকারের প্রতিবেদন অনুযায়ী গণহত্যাকারী বিরোধী অপরাধ সংগঠন করেছে তারা এবং আন্তর্জাতিকভাবে তারা গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি পেয়েছে এই বাংলাদেশের জনগণ হত্যাকারীদের বিচার দাবি করেছে যেখানে গণহত্যাকার এদেশের ক্ষমতায় দীর্ঘদিন দুঃশাসন চাপিয়ে দিয়েছিল জনগণের উপর আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদেরকে বিতাড়িত সরকারের সহযোগী একে অপরাধে অপরাধী এই জন্য আমরা আজকে স্পষ্ট বলতে চাই গতকাল গণাধিকার পরিষদের নেতৃবৃন্দের বাংলাদেশে পুনর্বাসিত করার দাঁড়িয়েছে অনেক রক্তের বিনিময়ে জীবন দেয়ার বনি হয়ে শহীদদের রক্তাক্ত মিছিল কালবধ এখন রঞ্জিত শহীদ পরিবারের কাটছে তারা থেকে আমাদের ভাই বোনরা জীবন দিয়েছে সেই সোরাচার বাংলাদেশে আবার পুনর্বাসিত করবে বাংলাদেশের জনগণ আঙ্গল ছোট ছোট করে দেখবে না হত্যায় বি আওয়ামী লীগ এবং তার প্রশাসনিক কর্মকর্তারা জেল টানায় আর আদালতের কাজ গড়ায় আর আমরা দেখতে চা পাই তাদের সহযোগীরা নির্বাচন কমিশনের সাথে খোশ আলাপ করে ঠিক নিন্দা জানায় বিক্ষোভ জানায় তারা আবার দলীয় কার্যালয়ে বসে बृব্যাপ্রান্তিমূলক সাংবাদিক সম্মেলন করে ঠিক এই ক্ষোভ জনগণের মনে হৃদয়ে আজ বানাবে রেখেছে সরকার বলতে চাই সরকার বাহাদুরের যারা কান্ডারে শহীদের রক্তের উপর শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার একাধা বলে গেলে চল দীর্ঘায়িত করতে চায় না মিছিল হবে। গতকালের দলের প্রধান দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাপ্ত একজন নাগরিক জাতীয় রাজনীতিতে তার ভূমিকা আছে কেন কি সরকার দিতে পারবে যারা দায়িত্বে নিয়ে দিয়েছিলেন কিছু কিছু তথ্য আমরা পেয়েছি আপনাদের আমল নামা জনগণের কাছে আছে বাংলাদেশে আমরা সুষ্ঠ নির্বাচনের আশ্বাস প্রতিশ্রুতি দিয়েছেন এই এইসব ফেসিবাদের দোষরদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করে দলীয় শক্ত সিদ্ধি দলীয় জন্য বাস্তবায়নের জন্য নিয়োগ দেবেন তারাও কি উৎসাহিত হয়ে আপনাদেরকে খুশি করার জন্য নয় আগামী নির্বাচনের পূর্বে পরিস্থিতি ঘোলাটে পড়ে জনগণের মোটাধিকার একবার কেড়ে নেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এই ধরনের স্বৈরাচারের দূষণ থেকে প্রশাসনে রেখে ষষ্ঠ নির্বাচনকে আশা করা যায় তাহলে আগামী ফেব্রুয়ারির যে নির্বাচনের ঘোষণা এসেছে সেই নির্বাচন সরকারের প্রতিশ্রুতি হচ্ছে ইতিহাসের সেরা নির্বাচন ওনারা করবেন আর ইলেকশন কমিশনের একজন সদস্য কালকে কি বললেন ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন হবে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব এই মন্ত্রণালয়ের আপনার এটা শপথবদ্ধ একজন উপদেষ্টা হিসাবে নৈতিক এবং সাংবিধানিক দায়িত্ব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্তিপূর্ণ রাখা তিনি বলেন নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আপনাদের প্রস্তুতি গতকাল আমরা দেখে ফেলেছি আপনারা প্রস্তুতি নিচ্ছেন ফেসিবাদের দোষার শুধু নিরাপক্ষতা হারায় নেই সরকারকে বিকল্প করেছে প্রবৃদ্ধি করে তুলেছে সুতরাং আপনার প্রতি আপনার সরকারের প্রতি সুস্পস্ত দাবি বেড়ে উঠে দেখেন কারা কারা এই অপকর্মে জড়িত ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হোক আর দলীয় সন্ত্রাসী হোক হামলাকারী যিনি হন তিনি আনের উর্ধ নয় তদন্ত করব ভিডিও ফুটেজ দেখে দ্রুত তাদেরকে আইনের আওতায় তাদেরকে গ্রেফতার করতে হবে এটাই আজকের জনসভার দাবি প্রিয় ভাই এবং বন্ধুরা নির্বাচন নির্বাচন জিখির হচ্ছে আমরা নির্বাচনের পক্ষে প্রয়োজনে ফেব্রুয়ারি নয় ডিসেম্বরে নির্বাচন করতে আমরা প্রস্তুত আমরা নির্বাচনের মাঠে আছে জনগণ আমাদেরকে জানাচ্ছে তবে কথা পরিষ্কার যদি ফেসিবাদি আমলের আইন এবং ব্যবস্থা দিয়ে নির্বাচন হয় তেঁতুল গাছে কি ধরবে পুরানো আইনে পুরানো পলিটিক্যাল সিস্টেমে নির্বাচন ব্যবস্থাপনায় সুষ্ঠু নির্বাচন হবে না হবে না হবে না সুষ্ঠু নির্বাচন করতে হলে যে চুরাশিটি জায়গা নিয়ে ঐক্যমত কমিশনের ঐক্য হয়েছে এগুলো সম্মেলন সম্মিলিতভাবে সকল দলের ঐক্যমত থাকুক বানায় থাকুক যে চুরাশিটা তো হয়েছে সেটার উপর গোল জুলাই সনদ রচনা করুন অবিলম্বে জুলাই সনদকে মর্যাদা দিতে হবে বাস্তবায়ন করতে হবে নির্বাচন করতে হবে তাইলে ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হবে